হেযবুত তওহীদ একটি অরাজনৈতিক ধর্মীয় সংস্কারমূলক আন্দোলন। ইসলামের সঠিক আকীদা ও আল্লাহ রসুলের প্রকৃত আদর্শের প্রতি সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে মানুষকে আহ্বান করে যাচ্ছে এই আন্দোলন। একদিকে সমাজে ন্যায়, সুবিচার ও শান্তি প্রতিষ্ঠায় আল্লাহর দেয়া বিধানের প্রয়োজনীয়তা যেমন তুলে ধরছে হেযবুত তওহীদ, অন্যদিকে বর্তমানে ধর্মের নামে প্রচলিত হাজারো অধর্মের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে এই আন্দোলন। একই সাথে ইসলামের নামে গোটা পৃথিবীতে যে উগ্র মতাদর্শ তথা সন্ত্রাসবাদের উত্থান ঘটেছে তার বিরুদ্ধেও আপামর মানুষকে সচেতন করে যাচ্ছে বিরামহীনভাবে। ১৯৯৫ সালে এই আন্দোলন প্রতিষ্ঠার পর পার হয়ে গেছে ২৮টি বছর, অর্থাৎ দীর্ঘ প্রায় ৩ দশক। এই ৩ দশকের পথ চলায় হেযবুত তওহীদ মেনে চলেছে একটি মূলনীতি, তা হলো এই আন্দোলনের কোনো সদস্য বেআইনি কোনো কাজের সাথে জড়াতে পারবে না কিংবা কোনো অবৈধ অস্ত্রের সংস্পর্শে যেতে পারবে না। কোনো সদস্য আইন বিরোধী কাজে সম্পৃক্ত হলে হেযবুত তওহীদের এমাম অর্থাৎ এই আন্দোলনের সর্বোচ্চ নেতা তাকে আইনের হাতে সোপর্দ করবেন। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই মূলনীতি মেনে চলার ফলাফল এই যে আজ অবধি হেযবুত তওহীদের সদস্যদের বিরুদ্ধে কোনো অপরাধের প্রমাণ পাওয়া যায়নি। এই আন্দোলনের বহু সদস্যের বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে বারবার, কিন্তু সেগুলো করা হয়েছে হয় নিছক সন্দেহের বশবর্তী হয়ে কিংবা হয়রানি করার উদ্দেশ্যে। তবে শেষ পর্যন্ত আদালতের রায়ে তাদেরকে নির্দোষ ঘোষণা করা হয়েছে। রাষ্ট্রবিরোধী কিংবা সন্ত্রাসবাদী কর্মকাণ্ড দূরে থাক, দীর্ঘ ৩ দশকের এই পথ চলায় এই আন্দোলনের সদস্যদের বিরুদ্ধে সাধারণ ফৌজদারি আইনে দণ্ডনীয় একটি মাত্র অপরাধের প্রমাণও পাওয়া যায়নি। এটা আইন মেনে চলার ক্ষেত্রে এক অনন্য নজির, যা হেযবুত তওহীদ ছাড়া বাংলাদেশের দ্বিতীয় কোনো দল বা সংগঠন করে দেখাতে পারেনি। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, আইনের প্রতি শ্রদ্ধাশীল এই সংগঠনের ব্যাপারে বহু মানুষের মধ্যে রয়েছে নেতিবাচক ধারণা। অনেকেই মনে করেন হেযবুত তওহীদ একটি নিষিদ্ধ সংগঠন। হেযবুত তওহীদের নাম শোনার সাথে সাথে অবচেতনভাবে তাদের মনে উদয় হয় কিছু শব্দ: নিষিদ্ধ দল, সন্ত্রাসী সংগঠন, গোপন সংগঠন, জঙ্গি দল ইত্যাদি। আর সৃষ্টি হয় এক ধরনের আতঙ্ক বা ভীতি। প্রশ্ন হচ্ছে, আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি আন্দোলনকে সন্ত্রাসী তকমা দিয়ে মানুষের মধ্যে এই ভীতি সৃষ্টি করল কারা? বৈধ একটি সংগঠনকে নিষিদ্ধ দল হিসেবে প্রচার করল কারা? প্রকাশ্যে দিনের আলোতে আপামর মানুষকে নিয়ে কাজ করে যে দলটি, তাকে গোপন সংগঠন হিসেবে প্রচার করে জনমনে সংশয় সৃষ্টি করে দিল কারা? জঙ্গিবাদ ও সন্ত্রাসের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টিতে অবিরাম কাজ করে যাচ্ছে যে আন্দোলনের সদস্যরা, তাদের গায়ে জঙ্গি সন্ত্রাসীর ট্যাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করল কারা?
কেন তারা এই কাজটি করলো, কিভাবে করলো, কার স্বার্থে করলো, ইনশাআল্লাহ তুলে ধরবো আজকের ভিডিওতে। আর এই ভিডিওর মধ্য দিয়ে আমরা এমন একটি গোষ্ঠীর মুখোশ উন্মোচন করব যারা তাদের প্রতি সাধারণ মানুষের আস্থা ও বিশ্বাসকে পুঁজি করে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য হিসেবে উপস্থাপন করে মানুষকে বিভ্রান্ত করে রাখে। 23 এপ্রিল 2009 দৈনিক আমাদের সময়ে প্রকাশিত হয় চাঞ্চল্যকর এক সংবাদ। 999 তারিখে আক্রমণের পরিকল্পনা করছে হেযবুত তওহীদ। সংবাদে বলা হয়, হেযবুত তওহীদের প্রধান নেতা মোহাম্মদ বায়েজিদ খান পন্নী বড় ধরনের আক্রমণের জন্য এক বিশেষ বার্তায় তার অনুসারীদেরকে প্রস্তুত হতে বলেছেন। ইসলামের শত্রুদের উপর আক্রমণের জন্য তিনি একটি নির্দিষ্ট তারিখও ঠিক করেছেন। তারিখটি হল 2009 সালের সেপ্টেম্বর, অর্থাৎ নবম মাসের 9 তারিখ। হেযবুত তওহীদের সদস্যরা এটাকে বলছে 999। দৈনিক আমাদের সময়ে অত্যন্ত চটকদার শিরোনামে আর অধিকতর চটকদার বর্ণনায় উপস্থাপিত এই সংবাদ তৎকালীন গণমাধ্যম, প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে কতটা প্রভাব ফেলেছিল তা উপলব্ধি করতে হলে আমাদেরকে তৎকালীন প্রেক্ষাপট পরিস্থিতি স্মরণ করতে হবে। এটা 2009 সালের কথা। এর এক দশক আগে অর্থাৎ 1999 সালে উদীচী শিল্প গোষ্ঠীর ওপর বোমা হামলার মধ্য দিয়ে বাংলাদেশে সক্রিয় জঙ্গি গোষ্ঠীর আত্মপ্রকাশ ঘটে। জঙ্গি গোষ্ঠীর এই তৎপরতা আর একে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি হয়েছিল 10 বছরের ব্যবধানে 2009 সালে তা চরম আকার ধারণ করেছে। ঠিক এই পরিস্থিতিতে মূলধারার একটি গণমাধ্যমে প্রকাশিত হল পিলে চমকে দেয়া খবর, 999-এ আক্রমণের পরিকল্পনা করছে হেযবুত তওহীদ। প্রকাশিত সংবাদের প্রতিটি লাইনে ব্যবহার করা হয় নিষিদ্ধ সংগঠন, জঙ্গি সংগঠন, গোপন বার্তা, জিহাদি বই, বিস্ফোরক, চিকিৎসার আড়ালে জঙ্গি কার্যক্রম ইত্যাদি নানা পরিভাষা। আর স্বাভাবিকভাবেই তা আতঙ্ক সৃষ্টি করে প্রতিটি মহলে। এই সংবাদ প্রচারের পর পার হয়ে গেছে 14টি বছর। ক্যালেন্ডারের পাতায় 999, 1010, 1111 এরকম বহু সংখ্যা এসেছে, বিদায় নিয়েছে, কিন্তু হেযবুত তওহীদ আজ অবধি মেনে চলছে তার মূলনীতি। জঙ্গি হামলা দূরে থাক, ফৌজদারি আইনে দণ্ডনীয় একটি সাধারণ হামলার অভিযোগও প্রমাণিত হয়নি এই আন্দোলনের সদস্যদের বিরুদ্ধে। কিন্তু রহস্যময় কারণে দৈনিক আমাদের সময়ের মতো পত্রিকাগুলোতে এই সংগঠনের বিরুদ্ধে প্রোপাগান্ডা থেমে থাকেনি একটি দিনের জন্য। হেযবুত তওহীদকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিত্রায়িত করা আর মানুষের মধ্যে এই আন্দোলনের ব্যাপারে বিভ্রান্তি ছড়িয়ে দেওয়ার এক অবিরাম চেষ্টা লক্ষ্য করা গেছে এদেশের গণমাধ্যম অঙ্গনে। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, গণমাধ্যমে অসংখ্য সংবাদ ও প্রতিবেদনে হেযবুত তওহীদের সাথে জঙ্গি, সন্ত্রাসী, নিষিদ্ধ, গোপন, উগ্রপন্থী এই ভীতিকর শব্দগুলো জুড়ে দিয়ে যে আতঙ্ক সৃষ্টি করা হলো, এই সংগঠনকে যে প্রশ্নবিদ্ধ করা হলো, তা কিসের ভিত্তিতে? চলুন ইতোপূর্বে আলোচিত দৈনিক আমাদের সময়ে প্রকাশিত প্রতিবেদনে একটু নজর দেয়া যাক।
উক্ত প্রতিবেদনে প্রতিবেদক হাসিবুল ফারুক চৌধুরী একেবারে শুরুতে লিখেছেন বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, আর একেবারে শেষে থার্ড ব্রেকেটে নোট দিয়েছেন সম্পূর্ণ প্রতিবেদনটি ইংরেজি সাপ্তাহিক ব্লিটজ এ 15 এপ্রিল 2009 তারিখে প্রকাশিত শ্রাবন্তী মজুমদারের Hezbut Tawheed preparing for attack on 999 অবলম্বনে প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ দেশি বিদেশি কোনো গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে নয়, প্রশাসনের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে নয়, কিংবা আদালতের দেয়া কোনো রায়ের ভিত্তিতে নয়। সাপ্তাহিক ব্লিটজ নামে আরেকটি গণমাধ্যম, যার সম্পাদক ও প্রকাশক সালাহউদ্দিন শোয়েব চৌধুরী নামে একজন সাংবাদিক, সেখান থেকে তথ্য নিয়ে আমাদের সময়ের মতো একটি শীর্ষস্থানীয় জাতীয় দৈনিকে হেযবুত তওহীদকে জঙ্গি সংগঠন হিসেবে প্রচার করে দেয়া হলো। আনিত অভিযোগগুলোর সত্যতা কতটুকু তা জানতে সরকার বা প্রশাসনের সংশ্লিষ্ট কোনো কর্মকর্তার সাথে কথা বলা হলো না, যাচাই বাছাই করা হলো না, কিংবা অভিযুক্ত হেযবুত তওহীদের নেতৃবৃন্দের এ ব্যাপারে বক্তব্য কি তা জানার বিন্দুমাত্র প্রয়োজনীয়তা অনুভব করল না দৈনিক আমাদের সময়। কারো বিরুদ্ধে সংবাদ প্রচারের ক্ষেত্রে, কারো প্রতি অভিযোগের তীর নিক্ষেপের ক্ষেত্রে যত নীতিমালা আছে, যত আইন আছে, বিধিমালা আছে, সবকিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেয়া হলো আর প্রশ্নবিদ্ধ করে দেয়া হলো একটি ন্যায়নিষ্ঠ আন্দোলনকে। গণমাধ্যমের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাসের অপব্যবহার করে কারো চূড়ান্ত মানহানি ঘটানোর কি এক নিকৃষ্ট উদাহরণ স্থাপন করল দৈনিক আমাদের সময়। 15 এপ্রিল 2009 তারিখে সালাহউদ্দিন শোয়েব চৌধুরীর সাপ্তাহিক ব্লিটসে প্রকাশিত প্রতিবেদনের শিরোনাম ছিল Hezbut Tawheed preparing for attack on 999। অবাক করা বিষয় হচ্ছে, ঠিক পরদিন 16 এপ্রিল 2009 তারিখে প্রায় একই শিরোনামে একই সংবাদ প্রকাশিত হয় মডার্ন ঘানা নামে আফ্রিকার ঘানা ভিত্তিক একটি গণমাধ্যমে। প্রতিবেদকের নাম সুনিতা পাল। চক্ষু চড়ক গাছ হওয়ার উপক্রম, কোথায় বাংলাদেশ আর কোথায় ঘানা, প্রশ্ন ওঠা স্বাভাবিক। কি সম্পর্ক সাপ্তাহিক ব্লিটজ আর মডার্ন ঘানার মধ্যে, কোথায় তাদের যোগসূত্র? চলুন প্রতিবেদক সুনিতা পালকে সূত্র ধরে রহস্যের জট খোলার চেষ্টা করি। 2008-2009 সালে বাংলাদেশের গণমাধ্যমে, বিশেষ করে ট্যাবলয়েড পত্রিকার জগতে সেন্সেশনাল চরিত্র ছিলেন তথাকথিত Sunita Pal. Asian Tribune, Modern Ghana, American Chronicle সহ বেশ কিছু অনলাইন গণমাধ্যমে তৎকালীন সময়ে তার নামে নিয়মিত আর্টিকেল প্রকাশিত হতো। তার লেখা পড়লে মনে হতো বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে তিনি রীতিমতো বিশেষজ্ঞ। একের পর এক ক্ষুরোধার লেখনীতে তিনি বাংলাদেশ সম্পর্কে তার বিস্তর জ্ঞানের পরিচয় দিয়ে যাচ্ছিলেন। তার লেখা থেকে আমাদের দেশের সাংবাদিকরা তথ্য সংগ্রহ করতেন এবং নিজেদের পত্রিকায় প্রকাশ করতেন।
কিন্তু গোলযোগ বাধে অন্য জায়গায়। তিনি তার লেখনীতে বাংলাদেশের প্রথম শ্রেণীর রাজনীতিবিদ এবং উঁচু তলার লোকদেরকে নিয়ে ক্রমাগত উল্টোপাল্টা মন্তব্য করে যাচ্ছিলেন। কোনো সূত্র ছাড়াই পিলে চমকে দেয়া সব তথ্য তিনি তুলে ধরতেন তার লেখনীতে। এক পর্যায়ে তার লাগাম ছাড়িয়ে যায়, আর তখনই প্রশ্ন ওঠে, কে এই সুনিতা পাল? সাথে সাথে তার পেছনে লেগে গেলেন এদেশের কিছু উৎসাহী লেখক, সাংবাদিক ও প্রাবন্ধিক। ঘাটাঘাটি করতে গিয়ে দেখা যায়, আমেরিকান ক্রনিক্যাল নামক অনলাইন ম্যাগাজিনে তার প্রোফাইলে লেখা আছে, সুনিতা পাল জন্মগতভাবে একজন বধির ও বোবা নারী। নিজের এই প্রতিবন্ধকতাকে জয় করে তিনি দুটি আলাদা বিষয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন এবং নিয়মিত লিখে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই তার ব্যাপারে আগ্রহটা আরও বেড়ে যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে শেষ পর্যন্ত আবিষ্কার হয় সুনিতা পাল নামে বাস্তবে কারো অস্তিত্ব নেই। বরং এই ছদ্মনাম ও মিথ্যা পরিচয়ের আড়ালে বাংলাদেশ সম্পর্কে ক্রমাগত লিখে যাচ্ছেন এদেশেরই তৎকালীন একজন প্রভাবশালী সাংবাদিক। তিনি আর কেউ নন, ব্লিটজ সম্পাদক সালাহউদ্দিন শোয়েব চৌধুরি, যার কথা আমরা শুরুতেই বলেছি। শুধু মডার্ন ঘানা নয়, নিজের প্রকাশিত সাপ্তাহিক ব্লিটজ থেকে শুরু করে এশিয়ান ট্রিবিউন, আমেরিকান ক্রনিক্যাল সহ বহু দেশি বিদেশি অনলাইন ভিত্তিক গণমাধ্যমে সুনিতা পাল নামের আড়ালে থেকে লিখে যাচ্ছেন সালাহউদ্দিন শোয়েব চৌধুরি। তিনি এই নামটি ধারণ করেছেন মূলত নিজেকে নিরাপদ রাখার জন্য। তিনি বাংলাদেশের বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান ও সংগঠনের নামে এমন সব প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছিলেন যা নিজের নামে প্রচার করা সম্ভব নয়। তাই সুনিতা পাল নামে কাল্পনিক বোবা ও বধির চরিত্রের জন্ম দিয়ে তিনি কৌশলে তার আড়ালে থেকে কাজটি করে যাচ্ছিলেন। শুধু তাই নয়, বেশ কিছু লেখায় সুনিতা পালকে সালাহউদ্দিন শোয়েব চৌধুরীর উচ্ছ্বসিত প্রশংসা করতেও দেখা গেছে। এমনকি মিস্টার শোয়েবকে নোবেল পুরস্কার দেয়া উচিত বলেও নিজের একাধিক লেখায় মন্তব্য করেছেন অস্তিত্বহীন সুনিতা পাল। নিজের ঢোল নিজে পেটানোর কি চমৎকার কৌশল! মজার বিষয় হচ্ছে, দৈনিক আমাদের সময়ে হেযবুত তওহীদের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রকাশের ঠিক 2 মাস পর সেই একই পত্রিকায় ভুল তথ্যের দেবী এই শিরোনামে প্রকাশিত হয় আরেকটি প্রতিবেদন। সেখানে প্রমাণ করা হয় সুনিতা পাল একটি মিথ্যাবাদী ও চগলখোর চরিত্র, বাংলাদেশ সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য প্রচার করাই তার কাজ। শুধু তাই নয়, প্রতিবেদনে দাবি করা হয় সালাহউদ্দিন শোয়েব চৌধুরীর এজেন্ডা বাস্তবায়নে ব্যবহার করা হচ্ছে সুনিতা পাল নামক রহস্যময় এই চরিত্রকে। অথচ ঠিক 2 মাস আগে এই শোয়েব চৌধুরীর প্রকাশিত লেখা অনুসরণ করেই হেযবুত তওহীদের ব্যাপারে ভয়ানক আতঙ্ক সৃষ্টি করে দৈনিক আমাদের সময়। এই হচ্ছে বাংলাদেশের তথাকথিত মূলধারার গণমাধ্যমের চরিত্র।
সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, কে এই সালাহউদ্দিন শোয়েব চৌধুরি? ঠিক কী কারণে তিনি হেযবুত তওহীদের বিরুদ্ধে দেশি বিদেশি গণমাধ্যমে ক্রমাগত প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছিলেন? বিরোধটা কোথায়? যারা সালাহউদ্দিন শোয়েব চৌধুরীকে চেনেন তারা এতক্ষণে বিরোধের সূত্রটা আন্দাজ করতে পেরেছেন। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, সালাহউদ্দিন শোয়েব চৌধুরি একজন স্বঘোষিত মুসলিম জায়োনিস্ট। তিনি বাংলাদেশে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছেন দীর্ঘকাল। এটা হেযবুত তওহীদের দাবি নয়, বরং এদেশের পুলিশ প্রশাসন থেকে উত্থাপিত অভিযোগ। আর এই অভিযোগ আদালতে প্রমাণিত হওয়ায় রাষ্ট্রদ্রোহী মামলায় তিনি জেলও খেটেছেন। যারা সালাহউদ্দিন শোয়েব চৌধুরি সম্পর্কে খুব বেশি জানেন না তাদেরকে অন্তত উইকিপিডিয়ার পাতা ঘুরে আসার অনুরোধ রইল। সেখানে লেখা আছে, Literature and Culture of Peace নামে আন্তর্জাতিক ফোরামের আমন্ত্রণে ইসরায়েলের রাজধানী তেল আবিবে একটি সেমিনারে অংশ নিতে যাওয়ার সময় সালাহউদ্দিন শোয়েব চৌধুরীকে 2009 সালের 29 নভেম্বর গ্রেপ্তার করা হয়েছিল। এর আগে 2003 সালে তাকে রাষ্ট্রদ্রোহী ও নিন্দার অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল। 2004 সালের 24 জানুয়ারি বিমানবন্দর থানার ওসি মোহাম্মদ আব্দুল হানিফের বিরুদ্ধে মামলা দায়ের করা নথির ভিত্তিতে তাকে মোসাদ এজেন্ট হিসেবে দাবি করা হয়েছিল। 2003 সালের 1 ডিসেম্বর the daily star এর প্রতিবেদনে বলা হয়, পুলিশ তাকে গ্রেফতার করার সময় তার কাছে একটি প্রজেক্ট ফাইল পাওয়া যায়, যেখানে তিনি ইসরায়েলের কাছে 3টি দৈনিক পত্রিকা প্রকাশের জন্য 12 কোটি টাকা সাহায্যের আবেদন করেছিলেন। তিনি তার আবেদনে ইসরায়েলি বন্ধুদেরকে মুসলিম প্রধান দেশগুলোতে মিডিয়া গড়ে তোলার জন্য আহ্বান জানিয়ে বলেন, কোটি কোটি ডলার খরচ করে যুদ্ধ বিমান ক্রয়ের চেয়ে মিডিয়া সৃষ্টি করেন, এতে ইসরায়েল বেশি লাভবান হবে। তিনি এসব তথ্য নিয়ে তেল আবিবে একটি সেমিনারে যাওয়ার চেষ্টা করছিলেন। পুলিশ তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করে। 2014 সালের 9 জানুয়ারি তিনি ঢাকার একটি আদালতে বাংলাদেশের দণ্ডবিধির 505A ধারায় দণ্ডিত হন। মূলত বাংলাদেশে ইহুদি এজেন্ডা বাস্তবায়নের দায়িত্ব পালন করতে গিয়েই সালাহউদ্দিন শোয়েব চৌধুরি টার্গেট করেন হেযবুত তওহীদকে। তিনি হেযবুত তওহীদের মতো একটি আইন মান্যকারী ও শান্তিকামী সংগঠনকে দেশি বিদেশি গণমাধ্যমে জঙ্গি, উগ্রপন্থী, সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে চিত্রায়িত করার চেষ্টা করেন। উদ্দেশ্য একটাই, বাংলাদেশের মানুষের মধ্যে হেযবুত তওহীদ সম্পর্কে একটি ভীতি ও আতঙ্ক সৃষ্টি করা আর প্রশাসনকে বিভ্রান্ত করা, যেন আপামর জনতা এই সংগঠনের সংস্পর্শে না এসে দূরত্ব বজায় রাখে আর প্রশাসনও তাদেরকে সন্দেহের চোখে দেখে।
জায়নবাদীদের একটি বড় এজেন্ডা হচ্ছে মুসলিম বিশ্বে কোনো ইসলামী সংগঠনকে জনপ্রিয় হতে দেবে না। কোথাও ইসলামিক সংগঠন জনপ্রিয় হয়ে উঠুক, মানুষ ইসলামী চেতনা দ্বারা উদ্বুদ্ধ হোক, ইসলামের আদর্শ দ্বারা প্রভাবিত হোক, এটা ইহুদিবাদীদের কাছে মোটেই কাম্য নয়। এদেশে ঘাপটি মেরে থাকা ইহুদিবাদীরা হেযবুত তওহীদকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে, আমাদের বই পুস্তক পড়েছে, আমাদের বক্তব্য শুনেছে। তারা এতটুকু বুঝতে পেরেছে হেযবুত তওহীদ এমন একটি শক্তিশালী আদর্শ নিয়ে দাঁড়িয়েছে, সূচনাতেই এর গোড়া কেটে না দিলে সময়ের ব্যবধানে তা মহিরুহে পরিণত হবে। আর ঠিক এই ভাবনার জায়গা থেকেই সালাহউদ্দিন শোয়েব চৌধুরীর মতো ব্যক্তিরা হেযবুত তওহীদের বিরুদ্ধে লাগামহীন প্রোপাগান্ডায় নেমেছেন। চিহ্নিত জায়নবাদী সাংবাদিক ও লেখক সালাহউদ্দিন শোয়েব চৌধুরীর এই অপতৎপরতা হেযবুত তওহীদের ব্যাপারে মানুষকে যতটা বিভ্রান্ত করেছে, দুঃখজনকভাবে তার চেয়েও বহুগুণ বেশি মানুষকে বিভ্রান্ত করেছে এদেশের তথাকথিত মূলধারার গণমাধ্যম। 2012 সালের 2 নভেম্বর সাপ্তাহিক ব্লিটসে Hezbut Tawheed continuing recruitment of jihadist এই শিরোনামে আরেকটি কাল্পনিক ও মিথ্যা প্রতিবেদন প্রকাশ করেন সালাহউদ্দিন শোয়েব চৌধুরী। সেখানে বলা হয়, আইনুন নাহার রত্না ও কামরুন নাহার স্বপ্না নামে দুই বোন নিজেদের স্বামী সন্তানকে ফেলে রেখে হেযবুত তওহীদের সুইসাইড স্কোয়াডে যোগ দিতে বাড়ি থেকে পালিয়েছে। অথচ আসল সত্য হচ্ছে আইনুন নাহার রত্নার স্বামী ছিলেন একজন মাদকাসক্ত। তিনি রত্নার উপর সীমাহীন শারীরিক নির্যাতন করতেন, এমনকি তাকে শিকল দিয়ে বাড়ির স্টোর রুমে বেঁধে রাখতেন এবং জোর করে তার শরীরে উচ্চমাত্রার ড্রাগ ইনজেক্ট করতেন। সর্বশেষ দফায় প্রায় ১৩ দিন এই অবস্থায় বন্দী থাকার পর যখন রত্না মরণাপন্ন অবস্থায় উপনীত, তখন পুলিশের সহযোগিতা নিয়ে বড় বোন কামরুন নাহার স্বপ্না তাকে উদ্ধার করেন এবং নিরাপত্তার স্বার্থে পরিবার থেকে কিছুদিন দূরে অবস্থান করেন। এদেশের ১০ জন সাধারণ নির্যাতিতা গৃহবধূর মতো আইনুন নাহার রত্নাও ছিলেন পারিবারিক নির্যাতনের শিকার। পার্থক্য হচ্ছে তিনি ও তার বোন স্বপ্না আদর্শিকভাবে হেযবুত তওহীদের সমর্থক ও কর্মী। আর কুখ্যাত সালাহউদ্দিন শোয়েব চৌধুরী তার সাপ্তাহিক ব্লিটসে রটিয়ে দিল হেযবুত তওহীদের সুইসাইড স্কোয়াডে যোগ দিতে পালিয়ে গেছেন রত্না ও স্বপ্না। আশ্চর্যজনকভাবে ব্লিটসের মতো চিহ্নিত মিথ্যাবাদী মিডিয়ায় প্রকাশিত এই প্রতিবেদনের উপর ভিত্তি করে সঙ্গে সঙ্গে বেসরকারি টিভি চ্যানেল বৈশাখী টেলিভিশন বিশেষ টকশোর আয়োজন করে। অন্যদিকে আরেকটি বেসরকারি টিভি চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আরও এক ধাপ এগিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে ক্রাইম প্যাট্রোল অনুষ্ঠানের আদলে নির্মাণ করে তাদের নিয়মিত প্রোগ্রাম তালাশ এর নতুন পর্ব। আর এভাবেই নিজেদের টিআরপি তথা দর্শক কাটতি বাড়ানোর জন্য দেশের তথাকথিত মূলধারার গণমাধ্যমগুলো একজন নির্যাতিত নারীর আর্তনাদকে উপেক্ষা করে তাকে দাঁড় করিয়ে দেয় অপরাধীর কাঠগড়ায়। ফলে তথাকথিত স্বাধীন ও মুক্ত সাংবাদিকতার নামে এক ভয়ানক বিকৃত চর্চার বলির পাঠা হন দুজন নিরপরাধ নারী আইনুন নাহার রত্না ও কামরুন নাহার স্বপ্না।
আর একই সাথে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন হেযবুত তওহীদের গায়ে লেপে দেওয়ার চেষ্টা করা হয় উগ্র মতাদর্শের কালিমা। আজ পর্যন্ত হেযবুত তওহীদের বিরুদ্ধে অপপ্রচারকারী গোষ্ঠী তাদের অপপ্রচারের সবচেয়ে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করে আসছে তালাশ অনুষ্ঠানের সেই পর্বটি। হেযবুত তওহীদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা শুরু করেছিলেন সালাহউদ্দিন শোয়েব চৌধুরি, তা তিনি বেশি দিন চালিয়ে যেতে পারেননি। কেননা ইসরায়েলের সাথে তার সম্পর্ক আদালতে প্রমাণিত হওয়ায় বাংলাদেশের গণমাধ্যম, প্রশাসন ও রাজনীতি সহ সকল অঙ্গনের মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে ঘৃণার সাথে। কিন্তু হেযবুত তওহীদের বিরুদ্ধে এই অপপ্রচার অব্যাহত রেখেছে এদেশেরই আরো বহু গণমাধ্যম। দৈনিক আমাদের সময় থেকে শুরু করে এদেশের মিডিয়া মোড়ল খ্যাত প্রথম আলো, অনলাইন গণমাধ্যম থেকে শুরু করে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার একটি বড় অংশ হেযবুত তওহীদকে নিয়ে আতঙ্ক জাগানো সংবাদ প্রচার করে গেছে অবিশ্রান্তভাবে। এদেশীয় গণমাধ্যমের মধ্যে একটি ধারা আছে যারা ইসলাম বিদ্বেষী এবং পশ্চিমা পদলেহী। তারা এই কাজটি করেছে অত্যন্ত সচেতনভাবে এবং পরিকল্পিতভাবে, ঠিক যেভাবে করেছিলেন সালাহউদ্দিন শোয়েব চৌধুরি। অন্যদিকে যারা ইসলাম বিদ্বেষী নন তারাও এই একই কাজ করেছেন নিজেদের অজান্তে, হেযবুত তওহীদের ব্যাপারে তাদের জানাশোনার ঘাটতির কারণে। কিন্তু আমরা মনে করি যারা না জেনে কাজটি করেছেন তারাও দায় এড়াতে পারেন না। গণমাধ্যমের মতো দায়িত্বশীল জায়গায় থেকে কারো ব্যাপারে বিস্তারিত না জেনে, তার সম্পর্কে সম্যক ধারণা না নিয়ে শুধুমাত্র অন্যের প্রচারণা দ্বারা প্রভাবিত হয়ে কারো পক্ষে বা বিপক্ষে কলম ধারণের কোনো সুযোগ নেই। তারা শুধু এদেশের মানুষকেই বিভ্রান্ত করেননি, বিদেশি গণমাধ্যম ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো তাদের দ্বারা বিভ্রান্ত হয়েছে। বাংলাদেশের যে কোনো সংগঠন সম্পর্কে জানতে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো এদেশের মূলধারার গণমাধ্যমে প্রকাশিত সংবাদ ও প্রতিবেদনের উপর নির্ভর করে। আর দুর্ভাগ্যজনকভাবে দেশীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদ ও প্রতিবেদন থেকে তারা হেযবুত তওহীদ সম্পর্কে ভুল তথ্যই পেয়েছেন। এদেশে যারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন, যারা মনে প্রাণে ইসলাম বিদ্বেষী, তাদের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। সময়ই তাদেরকে চিহ্নিত করবে আর কাঠগড়ায় দাঁড় করাবে। একজন সালাহউদ্দিন শোয়েব চৌধুরীকেও সেদিন ছাড় দেয়া হবে না ইনশাল্লাহ। আমাদের আহ্বান শুধুমাত্র সেই সব গণমাধ্যমের প্রতি যারা ইসলাম বিদ্বেষী নন, যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নে নিজেদেরকে বিক্রি করে দেননি, তাদের প্রতি। আপনাদের প্রতি আমাদের আহ্বান এই যে আপনারা হেযবুত তওহীদ সম্পর্কে ভালোভাবে জানুন। হেযবুত তওহীদ কোনো গোপন সংগঠন নয়, কোনো সুড়ঙ্গে বসে আমরা আন্দোলন পরিচালনা করি না। আমাদের প্রতিটি কাজ দিনের আলোতে, আপামর মানুষকে নিয়ে। আমাদের প্রকাশিত বই পুস্তকে আমরা আমাদের আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য সবকিছু তুলে ধরেছি। আমাদের বইগুলো পড়ুন, আমাদের মাননীয় এমামের বক্তব্য শুনুন।
অতঃপর আমাদের সম্পর্কে যা সত্য তাই তুলে ধরুন। আমরা গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানাই, কিন্তু না জেনে ভুল তথ্য উপস্থাপন করে কারো সম্পর্কে মানুষকে বিভ্রান্ত করা নিশ্চয়ই গণমাধ্যমের কাজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে কলম ধারণের, কলম ধরার তৌফিক দান করুন। আমিন।